আগেকার দিন আর বর্তমান আধুনিক যুগ এ কি পার্থক্য, এটা আপনাদের দেখানোর জন্যই কিন্তু এখানে আসলাম। এই দেখেন, আগে এই যে বেড়াগুলো দেওয়া হতো পাটখড়ি, কুঞ্চি, তারপরে বিভিন্ন রকম গাছের ডালপালা দিয়ে। আর এখন আধুনিক যুগে এসে এই যে বেড়াগুলো ব্যবহার করা হচ্ছে লাইলনের নেট, মানে আপনার সময়ও বাঁচবে, প্রোটেকশনও হবে। এখানে পাখি বলেন, পোকা বলেন আর গরু ছাগল বলেন, কিছুই কিন্তু ঢুকতে পারবে না। আর এই ধরনের বেড়া করে এইখানকার চাষিরা এই যে ধানের চারা দিয়েছে। আর এই লাইলনের এই নেট ব্যবহার করার কারণে ধানের চারাগুলো একেবারে সবুজ সতেজ। আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। চারাগুলো একেবারে সবুজ, কোনো রোগ নেই। তার প্রধান কারণ কিন্তু এই লাইলনের বেড়া, এই যে এই নেটের বেড়া, এই নেটের বেড়া। তো আপনারা যারা বর্তমান ধানের চারা দিবেন, বিভিন্ন রকমের চারা দিবেন, তারা কিন্তু এই নেটের বেড়া পদ্ধতিতে চারা দিবেন। এতে খরচও তেমন নেই, লেবার খরচও তো একেবারেই নেই, আর খুব অল্প সময়ের ভিতরে আপনি আপনার জমি সুরক্ষা করতে পারবেন পোকা, ছাগল, গরু, পশু পাখি থেকে। এ দেখেন কত বড় লম্বা এই ধানের চারার জমিটা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটা ফলো করবেন, এবং যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারা আমাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।